বানিয়েছি নিজের হাতে না তুমি কাক?
গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে টিউসডে।
এই ডিম সেদ্ধটা আমি এখনো ছাড়াইনি।
টিউসডে সকাল এখন দশটা বাজতে পাঁচ, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর গতকাল কোনো ভিডিও শ্যুট করিনি, না তোমাদের ভিডিও ভিডিও আমার তৈরি ছিল, কিন্তু আমি ভিডিও আর এডিট করে পোস্ট করতে পারিনি, কারণ আয়ুষ্মানের শরীর খুব খারাপ ছিল, খুব খারাপ, মানে জ্বর খুব বেশি যে টেম্পারেচার হচ্ছে তা নয়, একশো এক, কালকে একশো দুই উঠে গিয়েছিলো যদিও, কিন্তু জ্বরটা মানে আসছে কন্টিনিউ। তো খুব চিন্তা হচ্ছিলো, ভালো লাগছে না এমনি এতদিন, সেই অনেক দিন হলো ওষুধ। তারপর আমি তো প্রথমে অ্যালোপ্যাথি স্টার্ট করিনি, প্রথমে হোমিওপ্যাথি স্টার্ট করেছিলাম করেছিলাম তারপরে আবার অ্যালোপ্যাথি দিতে হয়ে খাওয়ালাম।
তোর
ডিম সিদ্ধ খাবো তো।
আর দেখো আমার সব কিছুর টেনশন ফ্রি, আমার মা চলে এসেছে।
খাবে না তুমি, তোর খেতে কে বলেছে?
আহা।
আমার টাকা, আমার মা এসে গেছে।
ফাটাতেও জানে না,
আমার মা আমার যে সমস্যায় যাই হয়ে যাক মা ঠিক চলে আসে।
অথচ আমি বহু ফাটাতেই জানি।
আমার সকালবেলা ফোনও করেনি যে আমি আসছি বা কিছু। আর দেখো কত কিছু নিয়ে এসছে মা বাড়ি থেকে, হরলিক্স নিয়ে এসছে বাবুর জন্য একটু কৌটো করে,
এইগুলো কি আবার আচ্ছা, এই এইগুলো কি দেখাবার আছে বলো তো?
চকলেট নিয়ে এসছে। দেখাবো না কেন, মাদের মারা।
ডিম নিয়ে এসছে।
আবার ডিমটাও সেদ্ধ করে নিয়ে এসছে। বা বিছানা ডিমটা ওখানে না বাবাই।
থাক না, থাক না, ও ইয়ে করে নেবে।
আবার ছানাও বানিয়ে নিয়ে এসছে মা, সব নিয়ে এসছে।
বাবুকে খেতে দিবি আগে।
আবার ডিমটা সেদ্ধ করে এই কৌটোর ভেতরে করে
ও ছাড়াবে তুমি? হ্যাঁ, এর মধ্যে ছাড়াও।
বানিয়ে নিয়ে এসছে মা সকাল সকাল।
ব্রাউন ব্রেড দিয়ে দিবি বাবুকে।
হ্যাঁ এই তো ব্রাউন ব্রেড সেকবো এখন। চা কর, চা খাবে মা? রুটি সেকি আর চা করি। ব্যাস মা চলে এসছে, আর আমার কোনো চিন্তা নেই। এধারটা মা তুমি ছড়িয়ে ছিটিয়ে রাখো তোমার জিনিসপত্র। চাদর চেঞ্জ করে দিয়েছি একদম। এখানটা ভিজে সার্ফের জল, কিন্তু আমার বাস জামা কাপড় ধোয়া হয়নি।
তো ডিম সেদ্ধটা ছাড়ানোর অনেক চেষ্টা করেও অসমর্থ হওয়ায় তারপর আমি নিজে ছাড়িয়ে দিই।
তো মা তো এসেছে, এখন কি খাবার করব? আমার তো মানে সকালবেলা যে নিজেরা কি জল খাবার খাবো তারও ঠিক ছিল না, কারণ বোঝোই তো একা একা আমার বাচ্চা সন্তানের যখন শরীর খারাপ হয় তখন একা একা মনের মধ্যে কোনো কিছুরই জোর পাই না, কোনো কিছুরই জোর পাই। আমি তো ভীষণ দুর্বল প্রকৃতির এই সব ক্ষেত্রে। স্ট্রং এক একজন মারা থাকে না খুব স্ট্রং, এবং সবাই বলে মাদের এত দুর্বল হলে হয় না। তো মা তো এখন এসছে, আর মা ব্রাউন ব্রেডও নিয়ে এসছে। আমি ভাবছিলাম ব্রেড আনাবো, তো ব্রাউন ব্রেড নিয়ে এসছে। এখন ব্রাউন ব্রেড সেকবো, দুধ চা করবো। সকালে আমরা লিকার খেয়েছি, এখন দুধ চা করবো আর ব্রাউন ব্রেড সেকবো। বাবুর জন্য ডিম সেদ্ধ এনেছিল, দুটো ডিম সেদ্ধ এনেছিল, একটা বাবা খেয়েছে, একটা বাবু খেয়ে নিয়েছে, মানে আমার বর একটা খেয়েছে আর বাবু একটা খেয়েছে। আর আমরা, আমি আর মা এখন দুধ চা খাবো আর ব্রাউন ব্রেড সেকবো। তো এখন আমার খুব আনন্দ হচ্ছে, মা থাকলে মনের সমস্ত কিছু থেকে রিলিফ, তাই না? নিশ্চিন্ত। মাছ টাছ সব বার করে রেখেছি, চিংড়ি মাছ টাছ, চিংড়ি মাছ বের করে রেখেছি, গাঠি কচু আছে, গাঠি কচু দিয়ে আজকে চিংড়ি মাছ হবে, আর কাতলা মাছের ঝোল হবে।
আমার কর্তামশাইয়ের মাকে দেখলেই ভালো ভালো রান্না নিজে মা সব করবে না, আমি করব।
তোমরা সবাই আমাকে কমেন্ট করেছো যে এত ভেঙে পড়লে চলবে না, বাচ্চাদের তো শরীর খারাপ হবেই। আসলে ছোটোবেলা থেকে এতগুলো বছর বড় করেছি, জ্বরজারি কি হয়নি? যথেষ্টই হতো, কিন্তু তখন তো এরকম সিচুয়েশান ছিল না। আর এখন যে সিচুয়েশান, জ্বর হলেই খারাপ চিন্তাটা মাথায় আসে। আর এমন সিজন দেখছি সব সবারই হচ্ছে, তো এই সমস্ত মানে দেখে না আরও ভয় লাগছিল। তো যাই হোক, আমার মা চলে এসছে, তারপর থেকে আয়ুষ্মান অনেকটা সুস্থ হয়ে গেছে। আমি যখন ভয়েস ওভার করছি তখন তখনের কথা বলছি আর কি। আয়ুষ্মান এখন ঠিক হয়ে গেছে, মা এসে গেছে, ওরও মনের মধ্যে একটা আনন্দ তৈরি হয়ে যায়, কারণ ও দিদাকে এতটাই ভালোবাসে। আর আমিও অনেক পজিটিভিটি পাই, মা থাকলে অনেক জোর, অনেক ভরসা পাই। জানি না হয়তো এটা মানে কি কেন হয় আমি বুঝি না। আমার নিজের শরীর খারাপের ক্ষেত্রেও যেমন মা থাকলে মনে হয় অনেক ভরসা, সব ক্ষেত্রেই তাই। তো সবারই জানি একই ব্যাপার। <laughs> যাই হোক, আর দেখো এখন চা করে নিলাম, কারণ সকালে বললামই যে জলখাবার কি বানাবো এমন কোনো ঠিক ছিল না। তো জলখাবার মা তো ব্রাউন ব্রেড নিয়েই এসেছিলো, আর চা করে নিলাম। তো এই দিয়েই আজকে আমাদের জলখাবার হলো। তার আগে আমি আয়ুষ্মানকে খাইয়ে দিচ্ছি, ছানাও মা বানিয়ে এনেছে, আমি বাটার লাগিয়ে ছানা দিয়ে এখন আয়ুষ্মানকে খাইয়ে দেবো, কারণ ওকে খেতে দিলে একা একা ও খেতে চাইছে না, এত বেশি মানে ওর মেজাজটাও খিটখিটে হয়ে গেছে, তারপরে খাওয়ার রুচিও চলে গেছে, তো সেই জন্য আমি হাতে করে খাইয়ে দিচ্ছি, আর যেটা বলছে সেই কথাগুলো শোনবারও একটু চেষ্টা করছি। তো তারপরে সমস্ত ঘরের কাজকর্ম সারলাম। আর দেখো ঠাকুর পুজো মঙ্গলবার ছিল, মঙ্গলবারের পুজোও দিয়ে দিলাম।
দুটো বাজে।
এই সবে পুজো টুজো দিয়ে উঠলাম, আর সারা রাত তো ঘুম হয়নি, ওই জন্য মুখ চোখের অবস্থাও খুব খারাপ। আর মা রান্না বান্না করলো, খেতেও বসে গেছে আর একজন।
ঘি ঘি দেবো, ঘি বেশি লাগবে বলে আমি মেখে দিয়েছি তেল দিয়ে, তেল দিয়ে লঙ্কা দিয়ে নুন দিয়ে সব দিয়ে মেখে দিয়েছি।
কি কি পদ হয়েছে দেখো, ওল ভাতে হয়েছে, বেগুন ভাজা, মাছ ভাজা, উচ্ছে ভাজা, মাছের তেলের বড়া, চিংড়ি মাছ আলু দিয়ে চচ্চড়ি,
উচ্ছে ভাজা, মাছের তেলে বড়া, চিংড়ি না গাঠি কচু দিয়ে
ও সরি চিংড়ি মাছ গাঠি কচুর তরকারি, মানে ঝোল, ডালনা ডালনা, আবার মাছ ভাজা, পেঁপে ভাতে, পেঁপে সেদ্ধ।
ডালনা, মাছ ভাজা, পেঁপে সেদ্ধ, পেঁপে সেদ্ধ।
আর জামাইকে ভালো করে সাজিয়ে খেতে দিয়েছে, আমি তো এরম ভাবে দিই না, তা বলছে দেখো মায়ের কাছ থেকে শেখার আছে। আমার মা বরাবর, আমরাও বাড়িতে গেলে মা আমাদেরকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে খেতে দেয়। আমি দিই না তোমায় সাজিয়ে খেতে,
দাও। বল।
মার কাছে যা শিখবে, মার কাছে যা দেখবে ছেলে মেয়ে তো সেটাই।
সবসময় হয় না, বাচ্চাকে খাওয়াবো বাচ্চাকে খাওয়াবো, তারপরে করতে করতে ওর খিদে পেয়ে যায়। আর আয়ুষ্মানের বিকেলে ডাক্তারের কাছে নিয়ে যাব আবার।
দিয়ে দেবো
ভাল লাগছে না, আমার মন মেজাজ একদম ভালো লাগছে না।
মাছের তেল দিয়ে মাখো আগে।
এখন সন্ধে হয়ে গেছে, আর আয়ুষ্মানের জন্য খাবার হচ্ছে এখন, মা করছে ওই ব্রেড সেকবো, ব্রেড যে ব্রাউন ব্রেড আছে, আর হরলিক্স এনেছিল না, হরলিক্স হবে।
না না হরলিক্সটা দেখ, হরলিক্সের
তো এই হচ্ছে, মা বলছে আয়ুষ্মানকে নাকি আমি ভালো করে খেতে দিই না, ওই জন্য নাকি ওর শরীর খারাপ হয়েছে।
দিস না তুই, দিস না, প্রপার খাবারটা পায় ভালো।
না হরলিক্সও দেবে, ছানাও দেবে।
তাহলে হরলিক্সটা করে রাখ। হ্যাঁ,
হ্যাঁ না না হরলিক্স এখন করবে কেন? হরে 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 কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
আমি সন্ধে টন্ধে দিলাম, এখন যাচ্ছি ওই আমাদের নিকটবর্তী যে মসজিদ আছে না, সেখানে যাচ্ছি। ওই আয়ুষ্মানকে একটুখানি নিয়ে যাচ্ছি আর কি। আমাদের আমার বিশ্বাস তাই আর কি, তোমরা অনেকেই বলবে হয়তো। তা ডাক্তার তো ওষুধ তো খাচ্ছেই, সাথে একটু এটা আমি তিন দিন হয়ে গেছে, আজকে যাব, ওকে তাবিজ দেবে আবার একটা, তো সেই জন্য যাচ্ছি। তো চলো, তারপরে বাজারে যেতে হবে, ওকে ঘরে রাখবো, তারপর আবার বাজার যাব। তো চলো।
হ্যালো, ঝাড়াতে এসছি আমরা।
হ্যাঁ ওই যে ছানা টানা করবো।
কেন আমি বলি ওকে খাওয়াবি, এক কাপ ইয়ে করে দিই। তাহলে
আয়ুষ্মানকে বাড়িতে রেখে তারপর আমি আবার বেরিয়েছিলাম হাজব্যান্ডের সাথে বাজারে গেলাম। সেখান থেকে বেশ কিছু জিনিস কেনার ছিল, দুধ কেনার ছিল সেগুলো আনলাম, কিছু সবজি কেনার ছিল, আরও যা যা জিনিসপত্র শেষ হয়েছিল। একটা এভারেস্টের চিকেন মশলা, সানরাইজের একটা যে কাশ্মীরি মিট, সেই সমস্ত কিছু নিয়ে এলাম। এখন রাতে ডিনারের প্রিপারেশন করব। দেখো আটা বের করে নিচ্ছি। মা এলেই মনে হয় যে কি স্পেশাল রান্না করা যায়, কি স্পেশাল কিছু খাওয়ানো যায়। আর মনটাও ঠিক ছিল, কারণ আস্তে আস্তে পরিবেশটা বা পরিস্থিতিটা যখন স্বাভাবিক হয় তখন আমাদের নিজে থেকেই মনটা বা মনে আবার আনন্দ ফিরে আসে, তাই না? তো আবার একটু অল্প আমার কাছে ফ্রিজে চিকেন ছিলই, তোমাদের তো বলি চিকেন আমার ফ্রিজে সবসময় অল্প অল্প করে থাকেই। তো আরও একটুখানি চিকেনের ব্রেসের পিস নিয়ে এলাম, চিলি চিকেন করব। আর আয়ুষ্মান একটু পকোড়াও খেতে চায়, ও খুব একটা চিলি চিকেন দিয়ে গ্রেভিতে দিয়ে দিলে আর সেটা খেতে চায় না, তো সেই জন্য ওর জন্য কিছুটা পকোড়া রাখবো, আর ওর মুখে সেটা খেতেও ভালো লাগবে। আর আমাকে তোমরা কমেন্ট করেছিলে যে আমার একজন সাবস্ক্রাইবার বন্ধু কমেন্ট করেছিলে যে চিকেন স্টু বা চিকেন স্যুপ এগুলো বানিয়ে দিতে, গরম গরম খেতে দিতে। তো আমি সমস্ত কিছু ওকে করে খাইয়েছি, যে দিনটা আমি ভিডিও করতে পারিনি। তোমরা অনেক ওর জন্য প্রার্থনা করেছো, তো তোমাদের সকলের প্রার্থনায় দুয়ার জন্য আয়ুষ্মান সুস্থ হয়ে গেছে। তোমাদের অনেক অনেক ভালোবাসা, তোমরাও আমার পরিবারের অংশ। আমি একদিন ভিডিও না দিলে অনেকেই কমেন্ট করে জিজ্ঞেস করো যে বাড়িতে সবাই ঠিক আছে কি না, কোনো সমস্যা হয়েছে কি না। এটাই তো জীবনের সবথেকে আমার কাছে বড় পাওয়া। আমি তো ভাবিনি যে এত মানুষের ভালোবাসা আমি কোনোদিন পাবো, বা এত পরিচিতি হবে আমার, এত দূর দূর থেকে এত বন্ধু টন্ধু তৈরি হবে আমার। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। চিকেনটা ম্যারিনেট করে নিচ্ছি কর্নফ্লাওয়ার দিয়ে।
আজকে বৃষ্টি হলো না, কিন্তু এত সুন্দর ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে গেছে না মা বলো?
হুম,
মানে খুব সুন্দর লাগছে কাজ করতে রান্নাঘরে। আর আমার রান্নাঘর দিয়ে এত সুন্দর হাওয়া আসে, বিশেষ করে একটু যদি বৃষ্টি বৃষ্টি হয়। আর আমার সাবস্ক্রাইবাররাও খুব পছন্দ করে আমার রান্নাঘরটা, জানো মা?
হ্যাঁ,
মা বলে তো, বলে ছোট হতে পারে কিন্তু আর পরিষ্কার করতেও সুবিধা, মেনটেন করতেও সুবিধা, তাই না মা?
তাই তো।
মা সব কেটে কুটে দিল।
না, আমি
আর সব মা জিজ্ঞেস করে কি দাঁড়িয়ে দাঁড়িয়ে কিভাবে বটিতে কাটা যায়। আমার আমি তো তবু দেওয়ালে ঠেস দিয়ে দিই, মা তো দেওয়ালে ঠেসও দেয়নি, মা তো দেওয়ালে ঠেসও দেয়নি।
ব্যালেন্স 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 থাকতে হয়। আচ্ছা, এটা গোটাটা দেবো?
হ্যাঁ আর একটু দাও, পুরোটা না, আর হাফ দাও, হাফ।
ব্যালেন্স করে করতে হয়।
ব্যালেন্স, হ্যাঁ এটাই হচ্ছে ব্যাপার, সবটাই ব্যালেন্সের ওপর ডিপেন্ড করে। আর আয়ুষ্মানের এখনো পর্যন্ত শরীরটা ঠিক আছে। রাতে চিলি চিকেন হবে। মাকে বলেছিলাম বিকেলে রোল করি, রোল খাও, মা বললো না রোল টোল খাবো না, তাহলে চিলি চিকেন করি, কালকে মাকে কিছু ভালো বানিয়ে খাওয়াবো। কালকে সকালে এগ রোল বানাবো ব্রেকফাস্টে। হ্যাঁ মা,
না, ব্রেকফাস্টে লুচি, লুচি খাবো, লুচি।
হ্যাঁ ব্রেকফাস্টে এগরোল, লুচি, হ্যাঁ লুচি তো।
আমি আবার লুচি খাই না। হ্যাঁ,
তো চিকেনটা ভাজা হচ্ছে, ভাজা হোক, একটু মায়ের কাছে বসি।
এটা কি রে? এটা বাবুর প্যান্ট?
এটা বাবুর প্যান্ট, হ্যাঁ এটা রাত্রে পরে শোবে। একটু আমার মায়ের কাছে বসি, মা থাকলে আমার খুব আনন্দ হয়। এখন আর থাকতে পারে না, বাবা তো দেখোই তোমরা, বাবার জন্য সবাই খুব এ করে যে তোমার বাবার জন্য সবাই কষ্ট পায়, বাবাকে দেখালেই সবাই খুব কষ্ট পায় জানো মা।
হ্যাঁ, বলে এর তো কোনো সলিউশন নেই, এর কি কোনো ইয়ে আছে?
আমার মা না এই যবে থেকে বাবার হয়েছে শুধু এই চিন্তা করে।
আমি বাবাকে ধরে কাঁদি জানিস, কত কাঁদি।
কেন মা?
তোমাকে একটু ভালো কিছু হলো না।
আজকে চিলি চিকেনটা মাই করছে, আমি ভাবলাম যে আমি করি, তো মাই করছে আজকে। দেখি মা একটু খোলো। মায়ের হাতে চিলি চিকেন আলাদাই হয়, একদম রেস্টুরেন্টের মতন। কি কি করলে? জাস্ট পেঁয়াজ আর এই ক্যাপসিকামটা দিলে?
হ্যাঁ, এটা একটু নরম হোক তারপর আর
মা কালো হয়ে গেছে কড়াইটা কি পুড়ে?
পুরো। তুই তো ডিম না দিয়ে আগে তুই ভাজা বসিয়ে দিয়েছিলি, তখনই তো পুড়ে গেছে।
ও তেলটা পুড়ে গেছিল?
না, ওই তলায় একটু ধরে গেছিলো, তুই ডিম দিসনি না, ওই জন্য ডিমটা তাহলে একটু হতো না।
হ্যাঁ, তা ওগুলো ফেলেছো তো? না এটা কি সয়া সস আর chilli sauce?
কোথায় Sauce, vinegar, chilli sauce আর টমেটো সস কোথায়?
হ্যাঁ টমেটো সসটা দিচ্ছি। তো একটা বাটির মধ্যে মা সমস্ত সসগুলো একসঙ্গে নিয়ে নিয়েছে। নেওয়ার পর তারপরে মা এটা পরে অ্যাড করবে, এখন না। আমি যেমন সমস্ত কিছু ভাজার পরে সঙ্গে সঙ্গে সসটা অ্যাড করি, তো এটা একটু অন্যরকম করে মা করলো, কিন্তু খেতে দারুণ হয়। আমি এবার থেকে এরকম প্রসেসেই করব, তো তোমাদের সঙ্গে একটু মোটামুটি শেয়ার করে দিলাম। তো চিকেনের যে পিসগুলো সেগুলো ভেজে নিয়েছি। আমি প্রথমে চিকেন ডিম ছাড়া ভেজেছিলাম, কিন্তু পরে আবার একটা ডিম অ্যাড করে তারপরে ভেজেছি। তো দেখো মা প্রথমে যেটা পরিমাণ জল দরকার সেটা কিন্তু অ্যাড করে দিয়েছিল, তারপরে যে সস সেটা দিয়ে এবার অনেকক্ষণ ফোটাতে হবে, অনেকক্ষণ ফোটাতে হবে যাতে চিকেন একদম সফট হয়ে যায়, একদম জুসি হয়ে যায় চিকেন। তার উপর দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে চিড়ে দিয়ে দিয়েছিলাম, মানে মা করেছে, মা দিয়েছে। আর এই দেখো চিলি চিকেন খালি এখন কর্নফ্লাওয়ারটা দিলেই রেডি হয়ে যাবে।
আইফোন।
জ্বর মাপছে মা, একবার মেপে নিয়েছে, আবার মাপছে।
তুমি কি বুঝবে মায়ের মনে কি হয়? আমার মনটা খুব যে ছটপট ছটপট করছে।
ঠান্ডা লেগেছে, একটু গা গরম হচ্ছে।
তো যাই হোক সবই ঠিকই ছিল। আর এই দেখো চিলি চিকেন রেডি হয়ে গেছে, রুটিও করা হয়ে গেছে, ওরা খেয়ে নিয়েছে, আমি আয়ুষ্মানকে খাইয়েছি। তারপর দেখো আমি শুধু একাই খেতে বসেছি। তো ব্যাস আর কি, মা তো আজকের দিনটা থাকবে, আবার চলে যাবে কালকেই, তো তখন আবার মনটাও খারাপ হয়ে যায়। তো যাই হোক আজকের ভিডিওটা এখানেই এন্ড করব। সবাই খুব ভালো থেকো, আনন্দে থেকো, অলওয়েজ হাসি খুশি থেকো, আর হ্যাঁ সুস্থও থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।